এই যে দেখেন,
এই যে দর্শক, কুয়েতের মাশাল কুয়েত ক্লাব
হ্যাঁ হ্যাঁ, আরে এই যে এই যে এই যে নাম,
নাম্বারটা আপনাদের। আচ্ছা দর্শক, টেডি কবুতরের একটা মেলা বসে গেছে এখানে। তো এই বাচ্চাগুলো যাদের পছন্দ হবে অবশ্যই নিয়ে নেবেন। এগুলো কি সব ডিম?
ডিম বাচ্চা 100% গ্যারান্টি। যেটা রানিং কবুতর এটা ডিম বাচ্চা 100
দর্শক, অ্যান্ডালুসিয়ান চাইনিজ আউল নটটা কি পরিমাণ অ্যাক্টিভ দেখেন। কত চান ভাই পেয়ার?
4 4 4।
এটা হচ্ছে 5 পর 4 পর, এটা হচ্ছে 3 পর 4 পর।
হ্যাঁ ভাই,
তবে এই যে দুইটা পেয়ার দিলেন আলামিন ভাই, এই দুইটা পেয়ার কি নর্মাদি ঠিকঠাক আছে?
জি ভাই, ভাই
দেখবেন কবুতর নিবেন, দেখে শুনে বুঝে নিবেন। দেখেন একদম তোতা শেপের কবুতর, আগা গিরিজেল এক্সিবিশন, দুইটাই মাদি।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে আমার চ্যানেলের নতুন একজন মানুষ, সে হচ্ছে আলামিন ভাই। তার লোকেশনটা হচ্ছে মিরপুর চিড়িয়াখানা গুদারাঘাট, না মিরপুর 1 নাম্বার চিড়িয়াখানা গুদারাঘাট বললেই যে কেউ দেখায় দিবে।
হ্যাঁ, মিরপুর 1 নম্বর।
তো আমরা চলেন আলামিন ভাইয়ের সাথে কথা বলি এবং আলামিন ভাইয়ের মোবাইল নাম্বার, লোকেশন, উনি কিভাবে সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকেন এবং পারে কিনা সেটাও আমরা জানার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এরকম নিত্য নতুন ভিডিও আপনারা সবসময় পেয়ে থাকবেন। তো চলেন আমরা আলামিন ভাইয়ের সাথে কথা বলি। আলামিন ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আলামিন ভাই, আপনার ভিডিও আজকে আমার চ্যানেলে একেবারেই নতুন।
জি ভাই,
আচ্ছা, তো আপনার সাথেও নতুন পরিচয় হলো, আশা করি আমার দর্শকরাও আপনার সাথে থেকে কবুতর নিয়ে উপকৃত হবে।
জি
তো আপনি কি সমগ্র বাংলাদেশে ডেলিভারি করতে পারেন?
হ্যাঁ ভাই, সামান্য বাংলাদেশেই ডেলিভারি দিব, কোনো সমস্যা নাই ভাই। একটু সময় দিবেন, মনে করেন 24 ঘন্টার ভিতর ডেলিভারি ইনশাল্লাহ দিয়ে দিব।
24 ঘন্টার ভিতর ডেলিভারি দিয়ে দিবেন।
হ্যাঁ
আর আপনার বাসায় এসে বা আপনার খামারে এসে কবুতর নেওয়া সম্ভব?
অবশ্যই সম্ভব, যদি আইসে নেয় উনি চা নাস্তার দাওয়াত থাকলেও উনি আইসে দেখে শুনে নিয়ে যাবে। উনার যদি আমার কাছের কবুতর যদি এক জোড়া দেখতে আসে ভাই, আমার একটা বিশ্বাস যে এক জোড়া দেখতে আসলে উনি আর এক জোড়া বেশি নিয়ে যাবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আশা করি।
জি,
তো আপনার কবুতরগুলো দেখে আমারও ভালো লাগছে, আশা করি আপনি সমগ্র বাংলাদেশের কবুতর সুন্দরভাবেই ডেলিভারি করবেন। তো ভাই আপনার লোকেশন, মোবাইল নাম্বারটা?
আমার লোকেশন মিরপুর 1, গুদারাঘাট, এস ব্লক, 9 নম্বর রোড। আমার মোবাইল নাম্বারটা হলো 0938708131।
তো ভাইজান চলেন আমরা কবুতরগুলো দেখাই।
জি
ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। আলামিন ভাই প্রথমে কি দিলেন ভাই?
জি ভাই, এটা ভাই কামাগার, প্রিন্স কামাগার।
প্রিন্স কামারগার না?
হ্যাঁ ভাই,
দর্শক চোখগুলো আপনাদের একটু দেখায় দিই, দেখেন এটা হচ্ছে নটটা না, আর এটা হচ্ছে মাদিটা, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
তো এটা কি একটা প্যাকেজে দিবেন নাকি এভাবেই থাকবে এক জোড়া?
ভাই প্যাকেজ নিলে প্যাকেজ, আর জোড়া জোড়া নিলে জোড়া জোড়া, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনার হাতের প্যাকেজটা একটু আপনাদের ছাড়েন দেখি আমরা একটু দর্শকদের দেখাই।
এটা 10 পরের বাচ্চা,
আচ্ছা,
এটা 9 পরের,
এটা 9 পর আর এটা হচ্ছে 10 পর।
9 পর 10 পর। হ্যাঁ হ্যাঁ, খামাখাই ভাই।
এটাও কামারগার মাশাআল্লাহ। এগুলো উড়ে কেমন ভাই?
এটা ভাই 6-7 ঘন্টা 8 ঘন্টা ওরে কোনো সমস্যা নাই।
দর্শক এটা হচ্ছে 9-10 পরের প্রিন্স কামারগার আর এটা হচ্ছে রানিং পেয়ার না?
হ্যাঁ ভাই।
আচ্ছা রানিং পেয়ারটা কত চান ভাই?
ভাই রানিং পেয়ারটা 2500 টাকা,
2500 টাকা। আর 9-10 পরের পেয়ারটা 2000 টাকা।
এটা 2000 টাকা ভাই।
ধরেন আমার দর্শকরা দুই জোড়া একসাথে নিল, কত বিক্রি করবেন?
একসাথে নিলে ভাই 4000 টাকা একদম।
মানে 2500, 2000, 4500, আপনি 4000 হলে বিক্রি করবেন একদম।
হ্যাঁ একদম।
রানিং পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি, কোনো সমস্যা নাই। তারপর ওই যে যেটা নিউ অ্যাডাল্ট ওইটা নর্মালি 100%।
নর্মালি 100%। আর রানিংটা তো নর্মালি, রানিংটা তো রানিংই।
হ্যাঁ ভাই, রানিংটা তো রানিংই। আপনার ডিম বাচ্চা যদি না করে কোনো কথা হবে না ভাই। আপনি খালি বলবে আপনার যে ভাই বিরাদার যারা আছে, আমার বন্ধু বান্ধব যারা নিবে, উনরা মনে করেন খালি বলবে যে ডিম বাচ্চা করে না, ওনার টাকা ব্যাক দিব, আমার কবুতর আমি নেবো ভাই।
ঠিক আছে, 4000 টাকা না দুই জোড়া?
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে ভাই, চলেন পরে কবুতর দেখাই। আলামিন ভাই কি দিলেন ভাই এখন?
জি ভাই। এটা ভাই ফিলব্যাক ভাই,
ফ্রিল ব্যাগ। এটা কি ফ্রিল ব্যাগ? এটা শ্যাডেল, শ্যাডেল ফ্রিল ব্যাগ।
এটা শ্যাডেল ফিলব্যাক।
দর্শক প্যাচ কি আড়াই প্যাচ না দুই প্যাচ?
হ্যাঁ 2.5 পেজ ভাই।
দর্শক আড়াই প্যাচের শ্যাডেল ফ্রিল ব্যাগ দেখেন, আমি আপনাদের দেখাই দিলাম। তো ভাইজান কত চান এই প্যাডটা?
জি ভাই। এটা ভাই ওই পিছেরটা হলো নর, এর সামনেরটা হলো মাদি। এটা 6 পর 7 পরে আছে ভাই।
আচ্ছা 6-7 পরে আছে না?
হ্যাঁ ভাই, নর মাদি 100% ভাই।
এমনি নর্মাদি ঠিক আছে তো? কত চান এই প্যাডটা?
এটা ভাই 1600 টাকা ভাই,
1600 টাকা একদম,
একদম 1500 টাকা ভাই।
একদম 1500 টাকা। দর্শক শ্যাডেল ফ্রিল ব্যাগ একদম দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর, মাত্র 1500 টাকা। ঠিক আছে ভাইজান কি দিলেন এটা?
ভাই এটা ভাই মাদিটা হইলো দামাসিন চুইটাল, আর ওইটা হলো অ্যাম্বাস চিকেন নর।
অ্যাম্বাস্টিকের নর আর মাদিটা হচ্ছে চুইঠাল দামাসিন, কিন্তু দেখতে তো দুইটা একই রকম।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একই রকম না ভাই। দেখেন ওইটার বোম্বাই জুটি আছে, ঠিক আছে।
আচ্ছা
এই দেখেন এই কবুতরটা হলো বোম্বাই জুটি, আর এটার এই যে দমটা হইলো মুসালদম, দেখেন মুসালদমের মতো, হ্যাঁ সাদা।
আচ্ছা, মুসালদমের মতো লেজ সবগুলাই সাদা।
আর এই যে এই জায়গা দেখেন টাই, আবার ঠোঁটটা দেখেন একদম ছোট।
আচ্ছা একদম ছোট না,
হ্যাঁ, আর এই যে আর এটা দেখেন, এই যে এটা দেখেন ঠোঁট বড় একটু, দামাসিনের ঠোঁট একটু বড়।
একটু বড় হয়।
হ্যাঁ, এটা জোড়া ভাই, জোড়া দিয়ে দিছি, এটা জোড়া রানিং জোড়া ভাই।
কত চান এই প্যাডটা?
এই পেয়ারটা ভাই 2000 টাকা ভাই।
একদম
হ্যাঁ ভাই, নিলে পরে একদম 1800 টাকা ভাই।
একদম 1800 টাকা হলে দর্শক নিতে পারবেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
ডিম বাচ্চা করবে তো ঠিকঠাক?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, যদি আমি রানিং পেয়ার ডিম বাচ্চা গ্যারান্টি, যদি ডিম বাচ্চা না করে আমার কবুতর আমি নিয়ে নেব, আমার কবুতরও মানে কবুতরও নিয়ে লাগবে না, ওনার কোনো ওই টাকা আমি নিয়ে আটকা রাখবো না ভাই, আপনার পছন্দ হলে কবুতর নেন, এরকম কোনো সিস্টেম নেই।
ঠিক আছে দর্শক, মাত্র 1800 টাকা। ঠিক আছে দর্শক, সুপার কোয়ালিটির এক জোড়া ব্ল্যাক শোকিং ভাই, নাকি মডানা কোনটা?
হ্যাঁ ভাই, না না শৌখিন ভাই।
না শোকিং। দর্শক আমার ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, তবে বিক্রেতা আপনাকে সঠিকটাই বলতেছে। দেখেন এই যে লেজ নাই বললেই চলে। এগুলা কি রানিং না বাচ্চা ভাই?
ভাই বাচ্চা, এটা 4-5 পরের বাচ্চা ভাই।
4-5 পরের বাচ্চা, নর্মাদি ঠিকঠাক।
হ্যাঁ ভাই, নর্মালি ঠিক আছে।
এটা মনে হয় মাদি হবে না?
হ্যাঁ
একদম দেখেন দর্শক ইউ শেপের, আর নটটা দেখেন কি চেতি, কিভাবে ওই দেখেন, এই দেখেন কিভাবে ফুলা যায়।
তো ভাইজান এই বাচ্চা পেয়ারটা কত চান?
ভাই এটা ভাই, এটা ছোট করে ভাই একদম 2000 টাকা ভাই।
4-5 পরে একদম 2000 টাকা।
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন, দেখে শুনে তারপর নেবেন। দেখেন কবুতরগুলা কি সুন্দর, মাত্র 2000 টাকা। ঠিক আছে ভাই, আবার কি?
ভাই এটাও ভাই শৌখিন ভাই।
এটাও শোকিং দর্শক, এটা হচ্ছে ব্ল্যাক শোকিং দ্বিতীয় পেয়ার না?
হ্যাঁ ভাই।
এগুলা কি রানিং না বাচ্চা কাচ্চা?
ভাই এটি 6 ফুট 7 ফুট,
6 পর 7 পর, আগেরটা দেখাইছি 5 পর 6 পর, 5 পর 4 পর, এবার হইলো 6 পর 7 পর।
না 5 ফুট 4 ফুট।
দর্শক দেখেন নর্মাদি ঠিকঠাক।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
নর্মাদি কোনটা ভাই?
ভাই ওই ডাইন সাইডেরটা হলো মাদি, বাম সাইডেরটা নর।
দর্শক এইটা নর, এটা মাদি। তো ভাই এই পেয়ারটা কত চান?
এই পেয়ারটা ভাই 3000 টাকা ভাই।
3000 টাকা। একটু ছোট মোটো করা যায় না ভাই?
ভাই এটা যান 2800 টাকা ভাই।
2800 টাকা। দর্শক ওই দেখেন কি কি অবস্থা দেখেন, এই সাপের মতো ঠোকর দেয় দেখেন। মাত্র 2800 টাকা না?
হ্যাঁ ভাই।
একদম কুচকুচে কালো। দর্শক দেখেন, এটা মাদিটা আবার বলি, আর এটা হচ্ছে নটটা, মাত্র 2800 টাকা। ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক দেখেন আল্লাহর কি কুদরতি সৃষ্টি, কত সুন্দর। ভাই এটা কি কবুতর ভাই?
ভাই এটা ব্ল্যাক জায়ান্ট টোমা।
ব্ল্যাক জায়ান্ট হুমা, অনেক সুন্দর একটা কবুতর।
হ্যাঁ ভাই।
দর্শক দেখেন, নরমাদি কোনটা ভাই?
ভাই এই বাম পাশেরটার মাদি, ডাইন পাশেরটা নর।
দর্শক এই যে এই ভদ্র মহিলা হচ্ছে নারী, এই ভদ্র লোক হচ্ছে পুরুষ। মাশাআল্লাহ। কোয়ালিটি কোনো ইটি আছে নাকি ভাই?
না না ভাই, কোনো কোয়ালিটির কোনো ত্রুটি নাই। এই যে মনে করেন এই পিছে থাকে, মনে করেন এই লেন্সের পিছে থাকে যে সাদা, এরকম কোনো সিস্টেম নাই ভাই।
জি আচ্ছা, একদম 100 100 কোয়ালিটি, 100 100 কোয়ালিটি।
কোনো একটা 100 100 কোয়ালিটি ভাই।
দর্শক মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, একদম কুচকুচে কালো। ভাইজান এই পেয়ারটা কত চান ভাই?
জি ভাই।
একটু ছোটখাটো চলে যাবে।
এই বিয়ারটা ছোট করে ভাই 4000 টাকা ভাই।
4000 টাকা।
জি ভাই 200 টাকা কম যান, আপনি নতুন ভাই আইছেন আমার, ঠিক আছে 200 টাকা কম ভাই, 3800 গ্যারান্টি ভাই, নিজের বাচ্চা নিজে করে
আর একটু সহজ করা যায় না ভাই? জি 3800 টাকা। ডিম বাচ্চা, ডিম বাচ্চা গ্যারান্টি, নিজের বাচ্চা নিজে করে। দর্শক মাত্র 3800 টাকা। ঠিক আছে। এটা কি দিলেন ভাই?
ভাই। গাজী মোটা না
কাজী মডানা। দর্শক সাইজটা দেখছেন মাশাআল্লাহ, হিউজ সাইজ, মানে এত বড় সাইজ গাজী মডানা। নরমাদি কোনটা ভাই?
ভাই, বামেরটা হইলো মাদি, ডাইনেরটা নর।
দর্শক যেভাবে একদম চিপাক চিপাক করে লেগে আছে, আসলে নরমাদি এই যে পাইছি, এই যে নর, এই যে মাদি, যেভাবে একদম ভালোবাসায় মশগুল দুজনে একদম চিপাক চিপাক করে আঠার মতো লেগে আছে, ফেভিকলের আঠার মতো। ভাই এগুলা কি নিজের বাচ্চা নিজে করতে পারেনি ভাই?
নিজের বাচ্চা ভাই নিজে করে, যে এটার একটা বাচ্চা আছে ভাই।
বাচ্চাও আছে।
হ্যাঁ ভাই।
দর্শক এই যে এটার বাচ্চাটা আমরা দেখাবো আপনাদের। এই যে দেখেন বাচ্চাটা কি সুন্দর আসছে, বাচ্চাটা মানে স্পেঞ্জেল কালার আসছে না মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই।
দর্শক এই যে বাচ্চাটা দেখেন। তো ভাই জোড়াটা বেচবেন না বাচ্চা সহ দিবেন?
যদি জোড়া নেয় জোড়া দিব, বাচ্চা সহকারে বাচ্চা নিব।
ফুল প্যাকেজ কত চান?
ফুল প্যাকেজ ভাই, ফুল প্যাকেজ 5000 টাকা।
ফুল প্যাকেজ 5000। ধরেন আমি এই পেয়ারটা নিতে চাই, শুধু পেয়ারটা, পেয়ারটা কত চান ভাই?
জি। পেয়ারটা ভাই 4000 টাকা।
পেয়ারটা 4000 আর ফুল প্যাকেজ 5000,
যান 5000 না 4500 ভাই।
4500। ফুল প্যাকেজ 4000 করে দেন, দেখেন একটু সহজ করে দেওয়া যায় কিনা।
হ্যাঁ যান দিলাম
দর্শক ফুল প্যাকেজ মাত্র 4000 টাকা। ডিম বাচ্চা যে গ্যারান্টি, এটাতে বাচ্চা দেখলেই বুঝতেছেন। আর বাচ্চার কোয়ালিটিটা কি আসছে এই যে দেখেন, হ্যাঁ এটা চাপো না, এটা চাপো চাপো, এই যে দেখেন হিউজ সাইজ, একটা ছোটখাটো মুরগি বললেই চলে। তো ফুল প্যাকেজ মাত্র 4000 টাকা। ঠিক আছে আলামিন ভাই, এই কবুতরগুলো তো অ্যাভেলেবেল না, আপনি কই পাইলেন ভাই এই কবুতরগুলো?
জি ভাই। ভাই এটি আমার কাছে ইনপুটের পেয়ার আছে বুঝছেন।
পানিবাদ ইম্পোর্টের?
হ্যাঁ ইনপুটের পেয়ার আছে।
মাশাআল্লাহ। কি কবুতর এটা
এটা ভাই Andalusian racer.
আমার দর্শকরা জানুক। Andalusian racer. দর্শক কালারটা দেখেন, খালি কালারটা দেখেন, মাখন একটা মাখন।
হ্যাঁ ভাই,
ভাই ডিম বাচ্চা করছে এগুলো আগে পরে?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা রানিং ভাই
এগুলা দিয়ে রেস করা যাবে এগুলা বাচ্চা কাচ্চা দিয়ে?
ইনশাল্লাহ।
কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা ভাই 3500 টাকা ভাই।
3500 টাকা। অ্যান্ডালুসিয়ান রেসার 3500 টাকা।
হ্যাঁ ভাই।
একটু সুযোগ টুযোগ নাই?
ভাই সুযোগ একদম 3000 টাকা। এর দুই পেয়ার আছে আমার কাছে বুঝছেন, দুই পেয়ার আছে।
আচ্ছা
আর এর মা বাপ আছে ইনপুটের পোল্যান্ডের, এটা ভাই বিক্রি হবে না।
জি। আচ্ছা দর্শক, যদি আপনাদের দুই পেয়ার লাগে আপনারা আলামিন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। তবে এই পেয়ারটা একদম 3000 টাকা।
হ্যাঁ ভাই 3000 টাকা, কিন্তু ভিডিও কলে দেখে নিবেন, সমস্যা নাই
ভিডিও কলে দরকার একবারের জায়গায় 10 বার দেখে নেবেন, অসুবিধা নাই। ঠিক আছে ভাই।
ভাই।
কি এটা?
এটা ভাই কিং এর দুটোই মাদি।
দুইটাই মাদি?
হ্যাঁ ভাই।
আমি তো ভাবছিলাম নর, আমি তো এইমাত্র বলতে চাইছিলাম যে নর মাদি ঠিকঠাক আছে। তো দর্শক দুইটাই মাদি। এটা হচ্ছে আপনার, এগুলো কি কিং না শোকিং?
ভাই কিং, কিং।
কিং দর্শক, কিন্তু দেখতে কিন্তু শোকিং এর মতো মাশাল্লাহ। এটা একটা মাদি আর এইটা একটা মাদি। কারো কাছে সিঙ্গেল নর থাকলে নিতে পারেন। আর এটা কি ভাই?
এটাও মাদি ভাই, এটা নিউ এডাল 10 4 ক্লিয়ার।
10 পর কি? এটা লেজ কই ভাই? লেজ তো বলতে গেলে নাই, এত ছোট কেন লেজ?
এটা ভাই শোকিং।
শোকিং এর মাদি না?
হ্যাঁ ভাই।
আচ্ছা তিনটাই মাদি দিলেন, তিনটা মাদি, কোন মাদিটা কত চান ভাই?
হ্যাঁ ভাই। ভাই ওই সাদা মাদি যদি নেয় 1000 টাকা পিস।
মাত্র 1000 টাকা পিস।
হ্যাঁ 1000 টাকা।
সাদা মাদি, সাদা কিং এর মাদি।
জি হ্যাঁ ভাই।
আর শোকিং এর মাদিটা 1500 টাকা।
এটা ভাই 1500 টাকা।
আর তিনটা মাদি ধরেন আমরা কেউ নিলাম একসাথে, আছে না এরকম তিনটা মাদি একসাথে নেয়
তিনটা মাদি যদি একসাথে নেয় ভাই 3000 টাকা দাম
3000 টাকা দাম। দর্শক তিনটা একসাথে নিলে 3000, পার সাদা দুইটা 1000 করে, মাদিটা সিঙ্গেল 1500 টাকা ইয়েলো কালারেরটা। আর তিনটা একসাথে নিলে 3000। ঠিক আছে মাশাল্লাহ। দর্শক দেখেন হোয়াইট ডায়মন্ড, আমি যেটারে হোয়াইট ডায়মন্ড বলি ভাই, ড্যানিশ, হোয়াইট ড্যানিশ।
ভাই। হ্যাঁ ভাই।
এবার কোয়ালিটির একটু দেখাই ভাই, কিছু মনে না করলে, কারণ আমার দর্শকদের তো একটু বুঝাই দিতে হবে। দর্শক এটা মাদিটা, এটা হচ্ছে নটটা, দেখেন টক টকা লাল একেবারে। এই দাঁড়াও একটু সোজা দাঁড়াও, এই যে দেখেন দর্শক মাশাল্লাহ, একদম ফুল হোয়াইট না ভাই এটা?
হ্যাঁ ভাই।
একদম ফুল হোয়াইট মাশাল্লাহ। দেখেন খুবই সুন্দর একটা কবুতর আলহামদুলিল্লাহ। দেখেন কত সাইজটাও কিন্তু অনেক বড় দেখেন।
মানে আগুনের মতো জল জল করতেছে। তো ভাইজান এই পেয়ারটা ডিম বাচ্চা করছে আগে পরে?
জি ভাই। হ্যাঁ ভাই, ডিম বাচ্চা রানিং ভাই।
আচ্ছা, কত চান পেয়ারটা?
এটা ভাই ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা একদম।
না ভাই একটু কম আছে, এটা একদম ৫,০০০ টাকা। আর একটা মাদি আছে, এই যে দেখেন, এই যে একটা মাদি আছে,
দেখি মাদিটা দেখান দেখি দর্শক, এই যে সিঙ্গেল মাদিটা দর্শক, মাদিটার কোয়ালিটিটাও দেখাই দিই। এই যে দেখেন একদম আগুনের মতো লাল। কত চান ভাই সিঙ্গেল মাদিটা?
২৫০০ টাকা ভাই।
২৫০০ টাকা। দর্শক
আর যদি তিনটে একসাথে নেয় ৭,০০০ টাকা ভাই,
দর্শক দেখেন কেমন দেখা যেতেছে। তিনটে একসাথে নিলে ৭,০০০ টাকা, আর একটা জোড়া নিলে ৫,০০০ টাকা।
৭,০০০ টাকা। হ্যাঁ ভাই।
৫,০০০ আর ২,২৫০০, ৭,৫০০ হয়। আর তিনটে একসাথে নিলে আপনারা দর্শক মাত্র ৫,০০০, কত ৭,০০০ টাকা নিতে পারতেছেন হোয়াইট ড্যানিশ। ঠিক আছে, মাশাল্লাহ। আলামিন ভাই, কি ভাই
কি ভাই? ভাই এটা চেকের দাম আছে।
আইস চেকার দামাসিন?
হ্যাঁ ভাই,
মাশাল্লাহ দর্শক চোখগুলা দেখেন খালি, এগুলো উড়ে কেমন ভাই?
এটা খুব ভালো রে ভাই,
খুবই ভালো উড়ে না? ডিম বাচ্চা
ডিম বাচ্চা গ্যারান্টি, নিজের বাচ্চা নিজে করে ভাই।
নর্মাদি কোনটা ভাই?
এই যে আপনার বামে আছে এখন মাদি, ডাইন সাইডে নর।
এটা মাদি না? এটা মাদি না দর্শক, এটা মাদি আর এটা হচ্ছে নর।
হ্যাঁ
তো ভাই এই পেয়ারটা কত চান ভাই?
এই ব্যাটটা ভাই ২৫০০ টাকা ভাই।
২৫০০ টাকা একদম। একটা সুযোগ টুযোগ দিবেন?
যা সুযোগ ভাই একদম ২০০০ টাকা ভাই। হ্যাঁ ভাই আপনি আইছেন আমার ২০০০ টাকা ভাই।
একদম ২০০০ টাকা। দর্শক মাত্র ২০০০ টাকা, আইস চেকার দামাসিন একদম টপ কোয়ালিটির মাশাল্লাহ। ভাই কি দিলেন ভাই?
জি ভাই। এটা ভাই দিছি টেডি ভাই।
টেডি। কি টেডি এটা?
এটা ভাই সাকি টেডি ভাই,
সাকি টেডি। দর্শক দেখেন দাঁড়াইছে কিভাবে কবুতরগুলা, মাশাল্লাহ একদম দেখেন পাগুলা। টেডি কবুতরের বৈশিষ্ট্যটাই হচ্ছে পা, দেখেন কিভাবে টান টান করে দাঁড়ায় থাকে কবুতরগুলা। নরমাদি কোনটা ভাই?
সামনেরটা মাদি পিছেরটা নর।
দর্শক সামনেরটা মাদি, পেছনেরটা হচ্ছে নর। চোখটা একটু দেখায় দেই মাশাল্লাহ। কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা ভাই ৩,০০০ টাকা চাই ভাই।
উড়বে কেমন কবুতরগুলা?
এটি ভাই বলা লাগে না, এটি ৬-৭ ঘন্টা ৮ ঘন্টা ১০ ঘন্টা এমনি ওরে ভাই। হ্যাঁ ভাই।
এমনি উড়ে না? আচ্ছা কত চান?
এটা ভাই চাই ৩,০০০ টাকা, নিলে পরে একদম ২৫০০ টাকা ভাই।
একদম ২৫০০ টাকা,
হ্যাঁ ভাই আপনি আমার এই জায়গায় নতুন আসছেন, এর জন্য ভাই একদম ২৫০০ টাকা ভাই।
একদম ২৫০০ টাকা। দর্শক আজকের জন্য যেহেতু নতুন আসা হয়েছে একটা সুযোগ, তো এই সুযোগে আপনারা কবুতরগুলো কালেক্ট করে নিতে পারেন মাত্র ২৫০০ টাকায়। ঠিক আছে ভাই, কি দিলেন আবার ভাই?
জি ভাই। ভাই এটাও টেডি ভাই,
এটাও টেডি। কি টেডি এটা?
এটা একই সাকি টেডি ভাই।
সাকি টেডি। দর্শক দেখেন এটা হচ্ছে সাকি টেডি দ্বিতীয় পেয়ার, সাকি টেডি দ্বিতীয় পেয়ার।
হ্যাঁ ভাই।
এগুলাও কি ৮-১০ ঘন্টা উড়ে?
হ্যাঁ ভাই এটি।
দর্শক সামনেরটা হচ্ছে নর, পেছনেরটা মাদি না? না ভুল বললাম ভাই?
জি ভাই। না না ঠিক আছে ভাই।
দর্শক এই যে চোখটা দেখেন আপনারা মাশাআল্লাহ। কত চান ভাই পেয়ারটা?
ভাই এটাও ২৫০০ টাকা একদম ভাই।
একদম ২৫০০, কোনো সুযোগ নাই আর।
না ভাই।
দর্শক কোনো সুযোগ নাই, একদম ২৫০০ টাকা। দেখেন দাঁড়াইছে কিভাবে কবুতরগুলা, মাত্র ২৫০০ টাকা। ঠিক আছে দর্শক পাগুলা খালি খেয়াল করবেন কবুতরগুলার, মাশাআল্লাহ, দেখেন এ হচ্ছে কবুতরগুলার আসল বৈশিষ্ট্য হচ্ছে পা আর চোখগুলা তো থাকবেই। ভাই এটা কি কবুতর?
ভাই এটা রয়্যাল টেডি ভাই।
রয়্যাল টেডি, নরমাদি ঠিকঠাক?
হ্যাঁ ভাই, নর্মালি ডিম বাচ্চা 100% গ্যারান্টি। ডিম বাচ্চা না করলে এক কথাই ভাই কোনো কবুতর নেওয়া লাগবে না, টাকা নিয়ে যাবে, কবুতর আমি নিয়ে আসবো ভাই।
ঠিক আছে দর্শক, এটা হচ্ছে মাদিটা, আর এই যে নটটা আসলো মাদির কাছে।
হ্যাঁ ভাই,
তো ভাই এই পেয়ারটা কত চান?
জি ভাই।
একটু সহজ করে চাবেন ভাই।
ভাই এটাও ভাই 2500 টাকা জান, এটা 2200 টাকা একদম ভাই।
রয়্যাল টেডি, দর্শক রয়্যাল টেডি মাত্র 2200 টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
2000 করা যায় না ভাই বরাবর? দেখেন না একটু করা যায় কিনা ভাই।
যান 2000 দিয়ে দিলাম ভাই।
দর্শক মাত্র 2000 টাকায় royal teddy pair, running pair না, রানিং পেয়ার মাত্র 2000 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন।
হ্যাঁ ভাই রানিং।
ঠিক আছে আলামিন ভাই,
জি ভাই।
হ্যাঁ পাগলামি শুরু করে দিছে। কি এটা ভাই?
ভাই এটা টেডি ভাই, বুঝছেন?
এটা কি টেডি?
এটা ভাই কি টেডি এটা আমার জানা নাই, ঠিক আছে, কিন্তু এটার পায়ে যে ট্যাগ আছে কুয়েতের ট্যাগ আছে ভাই, নটটার।
পায়ে নটটা,
হ্যাঁ, নটটার কুয়েতের ট্যাগ আছে, মাদিরার ট্যাগটা কাটা ভাই, রিংলেস।
আচ্ছা মাদিটা হচ্ছে রিংলেস আর নটটা কুয়েতে ট্যাগ পরানো। আমরা কি ট্যাগটা দেখা দিতে পারি ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই অবশ্যই।
একটু দেখা দিবেন কষ্ট করে, কারণ আমার দর্শকরা নিবে, অবশ্যই আপনার থেকে জানায় শোনা নিবে। দর্শক আমরা ট্যাগটা দেখা দিব আপনাদের।
এই যে দেন,
এই যে দর্শক কুয়েতের মার্শাল কুয়েত ক্লাব
হ্যাঁ হ্যাঁ, আরে এই যে এই যে এই যে নাম্বারটা আছে, এই নাম্বারটা সার্চ দিলেও ক্লাবের এই আসবে ভাই।
নাম্বারটা আপনাদের দেখা, সবকিছু বের হয়ে যাবে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা কত চান ভাই পেয়ারটা?
ভাই, এই পেয়ারটা একদম ভাই 7000 টাকা ভাই।
একদম 7000 টাকা, কোনো সুযোগই নাই।
হ্যাঁ ভাই, সুযোগ ভাই যান 6000 টাকা একদম, একদম 6000 টাকা।
6000 টাকা একদম। দর্শক দেখেন নরমাদি হুবহু কার্বন কপি, একটু নাড়াচাড়া দিয়ে আমি দেখাই দিই আপনাদের। দেখেন একদম কার্বন কপি, কোনো ছাড় নাই, কোয়ালিটির দিক থেকে কোনো ছাড় নাই। তো একদম 6000 টাকা হলে নিতে পারবেন। ডিম বাচ্চা
ডিম বাচ্চা 100% ভাই গ্যারান্টি, কোনো সমস্যা নাই ভাই।
100% গ্যারান্টি, কোনো সমস্যা নাই। ঠিক আছে আলামিন ভাই, কি দিলেন ভাই এখন?
জি ভাই, এটা ভাই টেডির বাচ্চা ভাই, এটা ভাই রয়্যাল টেডির বাচ্চা।
কি টেডির বাচ্চা এগুলা? রয়্যাল টেডির বাচ্চা না?
হ্যাঁ ভাই, এটা ভাই 6 পর 7 পর,
বাচ্চাগুলোর বয়স কত? 6 পর 7 পর। এক পেয়ারই আছে না আরো আছে?
আরো আছে ভাই।
দেখি আরো দেন তো ভাই। মাশাল্লাহ, একটা না? আচ্ছা দর্শক এখানে দেখলাম আরো একটা পেয়ার।
হ্যাঁ না, আর এক পেয়ার আছে ভাই,
দুই পেয়ারই দিবেন না আরো আছে? আরো এক পেয়ার আছে দর্শক। এটা একটা, এটা একটা না, এটা মাদি, এটা নর।
এটা মাদি। হ্যাঁ এটা মাদি, এটা নর বাচ্চা।
আচ্ছা আলামিন ভাই, এখানে তো তিনটা পেয়ার, এখানে কি নর মাদি সব ঠিকঠাক?
জি ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, নর মাদি 100% আছে। এটি মনে করেন 6-7 পরের কবুতর।
6-7 পরে এগুলো উড়াইতে পারবে যেহেতু সামনে শীত আসতেছে?
হ্যাঁ ভাই, এটা ভাই উড়াইতে পারবে। এটা আবার মনে করেন আমরা উড়াই নেই ভাই, এটা উড়াই নেই, এটা একটা খামারের থেকে আনছি, কোনো উড়াই না বাচ্চা না এটি।
আচ্ছা এখনই সময় লাগানোর না?
হ্যাঁ ভাই,
আচ্ছা দর্শক টেডি কবুতরের একটা মেলা বসে গেছে এখানে। তো এই বাচ্চাগুলো যাদের পছন্দ হবে অবশ্যই নিয়ে নেবেন। এগুলো কি সবগুলো রয়্যাল টেডির বাচ্চা?
হ্যাঁ ভাই,
কত চান এই রয়্যাল টেডির বাচ্চা পেয়ারগুলা?
এটি ভাই পেয়ারগুলো চাইতেছি 1600 টাকা ভাই।
1600 টাকা।
হ্যাঁ ভাই একদম ভাই 1600 টাকা।
এটাই একদম না একটু সুযোগ টুযোগ দিবেন? এটা হচ্ছে প্রতি জোড়া।
হ্যাঁ প্রতি জোড়া।
আর ধরেন তিনও জোড়া একসাথে কোনো ভাই নিল, তিন জোড়া একসাথে নিলে 4500 টাকা।
তিন জোড়া একসাথে নিলে ভাই 4500 টাকা ভাই। হ্যাঁ ভাই।
আর সুযোগ দিবেন না ভাই?
না ভাই।
দেখেন না, একটু দেখেন, একটু নরম হওয়া যায় কিনা ভাই।
ভাই যদি তিন জোড়া একসাথে নাই যান ডেলিভারি চার্জটা ফ্রি করে দিবেন
দর্শক এই তিন পেয়ার প্যাকেজ একসাথে নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। সবগুলা রয়্যাল টেডির বাচ্চা এখানে। ঠিক আছে। ও ভাই এটা কি কবুতর ভাই?
ভাই। এটা ভাই ডাস্ট টামলার।
ডাস্ট টামলার।
হ্যাঁ ভাই।
দর্শক সরি ডাস্ট না দর্শক, আমার বলেছে ডাচ টামলার, ডয়কা ডাচ চ ডাচ, ডাচ টামলার।
হ্যাঁ ভাই।
এগুলার হচ্ছে পায়ে সবসময় মোজা থাকবে এরকম লাহোরির মতো। এটা হচ্ছে নটটা না, এটা মাদিটা, একদম টকটকা লাল।
আর
দেখেন একদম টকটকা লাল, লালের ভিতরে কোনো কালো অংশটুক নাই মাশাল্লাহ। দেখেন ভাই এগুলা কি নিজের বাচ্চা নিজে করে?
নিজের বাচ্চা নিজে করে ভাই।
চোখটা কি সুন্দর দর্শক দেখেন মাশাল্লাহ, খুবই সুন্দর। কোনো ফাটা ফুটা নাই তো না?
না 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 না, একদম যেমন দেখতেছেন চোখ দেখেন একদম পাথর চোখ ভাই।
যেমন দেখতেছি এরকমই তো। পাথর চোখ দেখেন, নরমাদি দুইটাই একদম সেম টু সেম। ভাইজান কত চান ভাই?
ভাই এটা ছোট করে ভাই 2500 টাকা
একটু ছোট্ট করবেন, নরম হয়ে করবেন। 2500 টাকা একদম,
জানি, একদম 2000 টাকা ভাই।
একদম 2000 টাকা দর্শক, একদম 2000 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি না?
ডিম বাচ্চা 100% গ্যারান্টি, যেটা রানিং কবুতর এটা ডিম বাচ্চা 100% গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। রানিং একটা পেয়ার মাশাল্লাহ, খুব সুন্দর। ঠিক আছে, ডাচ টামলার এই পেয়ারটা দর্শক। আলাইন ভাই কি ভাই?
কি ভাই? এটা ভাই আউল
আউল। এই কালার কেন? আমার এটা কি কালার? এটা অ্যান্ডালুসিয়ান কালার না?
ইন্দোনেশিয়ান কালার ভাই। জি ভাই।
খুবই সুন্দর দর্শক দেখেন, অ্যান্ডালুসিয়ান কালারের আউল মাশাল্লাহ। ব্ল্যাক দেখলাম, ইয়েলো দেখলাম, সাদা দেখলাম, তারপরে রেড কালার, লাল কালার দেখলাম, কিন্তু অ্যান্ডালুসিয়ানটা দেখেন দর্শক, আপনাদের দেখা দিলাম। ও অস্থির মাশাল্লাহ। আলাইন ভাই ডিম বাচ্চা করছে?
জি ভাই। হ্যাঁ ভাই ডিম বাচ্চা রানিং ভাই।
নর তো পুরা পাগলা ভাই, কোনো ছাড় টার নাই তো কোয়ালিটির দিক থেকে?
না না, কোয়ালিটির দিক থেকে কোনো মনে করেন কোয়ালিটি কোনো একেবারে 100% কোয়ালিটি ভাই।
অ্যান্ডালুসিয়ান চাইনিজ আউল দর্শক, অ্যান্ডালুসিয়ান চাইনিজ আউল, নটটা কি পরিমাণ অ্যাক্টিভ দেখেন।
হ্যাঁ ভাই।
কত চান ভাই পেয়ারটা?
এটা ভাই 2500 টাকা ভাই।
2500 টাকা একদম।
একদম ভাই।
একটু নরম হন না ভাই, কঠিন হলে কেমন হবে ভাই আমার দর্শক?
জান একদম 2200 টাকা ভাই।
একদম 2200 টাকা দর্শক। ধাক্কা ধাক্কি করে যতটুকু কমানো যায় আপনাদের জন্য আমি চেষ্টা করতেছি। মাত্র 2200 টাকা হলে নিতে পারবেন। ডিম বাচ্চা, ডিম বাচ্চা গ্যারান্টি।
গ্যারান্টি ভাই।
ঠিক আছে। আলামিন ভাই কি দিলেন এটা?
জি ভাই। এটা ভাই এই যে নামটাই আবার কর্ম না ভাই।
কর্মনা, কর্মনা, কর্মনা।
হ্যাঁ ভাই।
দর্শক এত কবুতর একটু ভুলভ্রান্তি হবেই, তবে আমরা একজন ভুল করলে আরেকজন সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এটা মাদিটা না, লাল গিয়ারেরটা?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই এটা মাদি।
দর্শক লাল গিয়ারটা মাদি, লাল গিয়ার ছাড়াটা নর না?
জি ভাই।
আচ্ছা ভাইজান এগুলা কি আগে পরে ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই, রানিং কবুতর ভাই।
রানিং কবুতর। কত চান ভাই পেয়ারটা?
এটা ভাই 1500 টাকা ভাই।
নটটা বেরোয়ার জন্য পাগল হয়ে গেছে, মাদিটা তো ভদ্রই আছে। ঠিক আছে একটু চাপো, চাপো। দেখেন দর্শক কত চাইলেন ভাই?
1500 টাকা ভাই।
1500 টাকা একদম, একদম 1500 টাকা দর্শক।
একদম ভাই।
কর্মনা ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন দর্শক, একদম 1500 টাকা।
ঠিক আছে। মাশাআল্লাহ দর্শক, এক জোড়া সুপার কোয়ালিটির গ্রেভার লাহোরি না?
হ্যাঁ ভাই।
রানিং পেয়ার নাকি বাচ্চা?
ভাই রানিং না, এটা বাচ্চা ভাই।
বাচ্চা দর্শক, বাচ্চা কবুতর, তাতেই দেখেন কত বড় এবং কি সুন্দর কবুতরগুলা মাশাআল্লাহ। পায়ের মোজাগুলা দেখেন। ভাই এটা কি একটা জোড়াই দিবেন না আরো দিবেন?
না না, এটা দুইটা জোড়া আছে ভাই।
দুইটা জোড়া আছে, দেন দেখি আমরা দুইটা জোড়া একসাথে নিয়ে একটু কমে টমে নিতে পারি কিনা আপনার কাছ থেকে।
এই যে এটা, এই লাস্টের জোড়াটা ভাই 3 পোর, 3 পোর 4 পোর, আর ওইটা 5 পোর 4 পোর।
মাশাআল্লাহ, এটা হচ্ছে 3 পর, এটা হচ্ছে 5 পর 4 পর, এটা হচ্ছে 3 পর 4 পর।
হ্যাঁ ভাই।
তবে এই যে দুইটা পেয়ার দিলেন আলামিন ভাই, এই দুইটা পেয়ার কি নর্মাদি ঠিকঠাক আছে?
জি ভাই। ভাই নর্মালি 100% হওয়ার সম্ভাবনা, কিন্তু এটা বাচ্চা কবুতর ভাই, এটা তাও 19-20 হইতে পারে ভাই,
19-20 হইতে পারে। দর্শক পায়ের মোজাগুলা দেখবেন, তবে নর্মাদি হওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু অনেক সময় একটু 19-20 হইতে পারে।
100%। হ্যাঁ ভাই।
তবে আমার ধারণা থেকে আমি একটু বলি, এইটা হচ্ছে দর্শক মাদি হবে, এটা মাদি হবে। এই যে যে উকি ঝুঁকি মারছে এটা হচ্ছে মাদি হবে, আর এই দুইটা নর হইতে পারে। তো ভাই এই দুই জোড়া কোনো ভাই যদি নেয় কত রাখবেন?
এটা ভাই 2500 টাকা জোড়া ভাই।
2500 টাকা জোড়া,
হ্যাঁ এটা ভাই লাহোরি, টয় লাহোরি কিন্তু ভাই, দেখেন একদম কোনো ই নাই, মিসমার্ক নাই।
মিসমার্ক নাই, টয়লা হরি গ্রেভার কালার।
হ্যাঁ ভাই।
দুই জোড়া যদি একসাথে নেই ভাই তাহলে কত
দুই জোড়া ভাই একসাথে নিলে মারা 500 টাকা ছাড় দিব ভাই, 4500।
কত হইলো? 4000 করেন না ভাই, এত কঠিন হয়ে গেলে কেমনে হবে?
যান 4000 ভাই।
4000 টাকা। দর্শক আমি কিন্তু আসলে দর্শক আপনাদের জন্য কথাগুলো বলি, আপনারা আবার অন্যভাবে নিবেন না যে আমাদের চুক্তি করা থাকে, এরকম কোনো চুক্তি আমার না। এই কবুতর বিক্রি করলে উনি আমার 2 টাকা দিবে না, উনারটা উনারই থাকবে। তা আমি চেষ্টা করি আপনাদের জন্য। তো দুই জোড়া মাত্র 4000 টাকা।
জি ভাই।
ওকে। হ্যাঁ আলামিন ভাই, ও সুপার।
জি ভাই।
দর্শক দেখছেন লালটা কি একদম টকটকা লাল, মাশাল্লাহ। ভাইজান কি বলবো বলেন, আপনি বলেন, আমি শুনি আজকে।
ভাই
আহ দর্শক দেখেন পায়ের মোজাগুলা দেখেন, লাল কি লাল, খালি লাল, সেই লাল। সামনেরটা মাদি পেছনেরটা নর না?
হ্যাঁ ভাই।
দর্শক এই যে সামনেরটা মাদি পিছনেরটা নর, লাহোরি নাকি না ভুল বললাম?
হ্যাঁ ভাই লাহোরি ভাই।
কত চান?
এই জোড়াটা ভাই 3000 টাকা চাই, নিলে পরে একদম 2500 টাকা ভাই।
দুরু ভাই একটু নামেন তো ভাই, পাগল হয়ে গেছেন ভাই, কোনো নামানামি করবেন না ভাই।
একদম নাই না, একদম 2500 টাকা ভাই। না ভাই একদম 2500 টাকা ভাই, 2500 টাকা ভাই।
ও ভাই একটু দেখেন ভাই, একটু 2500ই।
হ্যাঁ ভাই।
আচ্ছা দর্শক আর পারলাম না, ফেল মারলাম, 2500 টাকা। এবার বলেন ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন কিনা?
ডিম বাচ্চা 100% গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা 100% গ্যারান্টি। দর্শক রেড লাহোরি, এটা হচ্ছে রেড লাহোরি, টয় লাহোরি নাকি এমনি লাহোরি, কোনটা?
টয় লাহোরি ভাই, এটি এক খামারের কবুতর, এটি দেখে আনছি ভাই।
টয়। আচ্ছা আচ্ছা
আমার পছন্দ যদি না হয় তাহলে ভাই আমি কবুতর আনি না ভাই।
ঠিক আছে, 2500 টাকা।
হ্যাঁ ভাই 2500।
ওকে ওকে।
ভাইজান কি দিলেন?
ভাই এটা ভাই ব্লুবারলেস বিউটি।
বিউটি। দর্শক ব্লু বার্লেস বিউটি দেখেন, একদম তোতা শেপের, একদম তোতা শেপ মাশাআল্লাহ। তো ভাই এগুলা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই রানিং পেয়ার।
দর্শক রানিং পেয়ার দেখেন, একদম ব্লু বার্লেস বিউটি মাশাআল্লাহ। তো ভাইজান এখানে নর মাদি কোনটা ভাই?
এটা ভাই সামনেরটা মাদি, পিছেরটা নর।
এইটা মাদি?
হ্যাঁ ভাই।
আমি তো এটারই নর মনে করছিলাম, এত বড় মাশাআল্লাহ।
না ভাই,
দর্শক পিছনেরটা নর। আচ্ছা এগুলো কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা এটা কি একটা জোড়াই দিবেন না আর কোনো জোড়া টোড়া আছে কিছু?
এটা আর একটা জোড়া আছে ভাই, বাচ্চা 3 পর 2 পরে।
3 পর 2 পরের বাচ্চা,
হ্যাঁ এটা 3 পরের বাচ্চা, এটা 2 পরের বাচ্চা ভাই।
ব্লু বার্লেস, এটাও ব্লু বার্লেস।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
দর্শক শেপটা দেখবেন, কবুতর নিবেন দেখে শুনে বুঝে নিবেন। দেখেন একদম তোতা শেপের কবুতর মাশাআল্লাহ, একদম দাঁড়াইছে কিভাবে, জিরাফ গলা তোতা শেপের কবুতর, ব্লু বার্লেস বিউটি পেয়ার, দুই পেয়ার। ভাই বড় পেয়ারটা কত চান আর বাচ্চা পেয়ারটা কত চান?
ভাই বড় পেয়ারটা 3500 টাকা, আর বাচ্চাটা হলো একদম 2000 টাকা।
আর
আর বড়টা মনে করেন যে বড়টা নিলে পারা একদম ভাই 3000 টাকা,
আচ্ছা আর বাচ্চাটা একদম
2000 টাকা। আর হ্যাঁ একদম। আর যদি দুই জোড়া নেয় একসাথে 5000 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি ভাই।
দুই জোড়া একসাথে নিলে 5000 টাকা, ডেলিভারি চার্জ সাথে ফ্রি।
হ্যাঁ ভাই,
দর্শক দুই জোড়া ব্লু বার্লেস বিউটি যে নিবেন ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন, একেবারে ফ্রি। দুই জোড়া ডেলিভারি বিউটি, ব্লু বার্লেস বিউটি না?
হ্যাঁ ভাই,
ঠিক আছে ভাই।
জি ভাই।
এই বগের মাথা করতে আনলেন ভাই, তাও একটা না দুইটা, এই দুইটা কি পেয়ার?
এটি ভাই না ভাই, এটা দুটো দোনোটাই মাদি ভাই।
দোনোটাই মাদি, এক্সিবিশন।
হ্যাঁ ভাই, এক্সিবিশন।
দর্শক দেখেন যার খামারে কবুতর তার ট্যাগ নাম্বার সব দেওয়া আছে মাশাআল্লাহ।
হ্যাঁ খামারের ট্যাগ আছে।
গিরিজেল এক্সিবিশন না?
হ্যাঁ বাগা গিরিজেল ভাই।
বাগা গিরিজেল এক্সিবিশন, দুইটাই মাদি। পিছনে ওটা কি দিলেন ভাই? দাঁড়ান, গ্রেবার, গ্রেবার লাহোরি মাদি, গ্রেবার টয় লাহোরির মাদি।
হ্যাঁ গেরেবার মাদি ভাই। হ্যাঁ টয়লা হরির মাদি ভাই।
দর্শক এটা একটু দেখা, এই যে লাভ দিয়ে সামনে চলে আসছে, এই যে গ্রেবার টয় লাহোরির মাদি। এটা অরিজিনাল লাহোরি না সিরাজি? আবার
না না না, অরিজিনাল টয়লা হরি ভাই।
অরিজিনাল টয় লাহোরি, আর এটা হচ্ছে এক্সিবিশন, দুইটাই মাদি। কিন্তু দেখেন আলামিন ভাই কিন্তু বলতে পারতো দুইটা এক কালার, যেহেতু দুইটাই জোড়া বলতে পারতো, কিন্তু না, দুইটা মাদি দুইটা মাদি বলছে। যাদের এই মাদিগুলো পছন্দ হবে অবশ্যই আপনারা কালেকশন করে নিতে পারবেন। তো ভাই মাদি দুইটা কোনটা কত চান
এটা ভাই যেটা নেয় 2500 টাকা পিস।
পিস? আর গ্রেবার লাহোরিটা
হ্যাঁ এটা ভাই গেরেবার লাহরিটা এটা ভাই একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। আর যদি এই এক্সিবিশন মাদি দুইটা কেউ একসাথে নিতে চায়
দুইটা একসাথে নিলে 4,500 টাকা,
4500 টাকা দুইটা একসাথে নিলে, আর একটা একটা নিলে 2500 টাকা করে।
2500 টাকায়।
ঠিক আছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা দেখতে দেখতে খামারের প্রায় সবগুলো কবুতরই দেখে ফেলছি। আর আজকে টেডি কবুতরের যেমন মেলা বসায় দিয়েছেন আলামিন ভাই, ঠিক তেমন লাহোরি কবুতরের মেলা বসায় দিয়েছেন। তো এরকম আদার্স আরো অনেক কিছু কবুতর আছে আলামিন ভাইয়ের কাছে। আপনাদের কারো কোনো কবুতর যদি পছন্দ হয়ে থাকে আপনারা আলামিন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। আর কেউ যদি ঢাকার বাহির থেকে বা ঢাকা থেকে আলামিন ভাইয়ের কাছ থেকে এসে নিয়ে যান তাহলে তো আরো খুবই ভালো। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।